এদিকে নির্বাচনে জয়লাভ করেই তারেক রহমানের অ্যাকশন শুরু একে একে ফেসে যাচ্ছে সমন্বয়ক উপদেষ্টারা সারা দেশে তোলপাড় বিস্তারিত জানতে দেখতে থাকুন মাইকে ঘোষণা দিয়ে এনসিপি নেতাকর্মীদের ধরে ধরে আক্রমণ করছে মারধর করে রক্তাক্ত করছে ফোটেস্কি সান্টিজ জনগণ জয় বাংলা গায়া দিছে আমার বন্ধু ললপুল আমাদের নেতাকর্মীদেরকে হুমকি দেওয়া হচ্ছে দাদির উপরে হামলা করা হচ্ছে তাদের বাড়িঘর দোকান দোকানপাটে হামলা করা হচ্ছে এমন অনেকে আছেন যারা তাদের ভয়ে এখন বাড়িতে থাকতে পারছেন না বিএনপি জেতেনি জিতে গেল শেখ হাসিনা আমার জেতেনি জিতে গেল শেখ হাসিনা দিন শেষে তারা এত তাড়াতাড়ি জিততে আমি কল্পনাও করি না কেমনে তারা জিতে গেল আপনারা জিতে উপদেষ্টা তাদের সহযোগী সমন্বয়ক এরা কেউ যাতে দেশ ত্যাগ করতে না পারে উপদেষ্টা ও সহযোগীদের এবং টোটাল সমন্বয়ক এবং যারা যারা সমন্বয়কের সাথে ছিল সবগুলারে ঘাটাঘাট আর ফেলাম স্টেট অর্ডার দেন এয়ারপোর্টে এরা কেউ এয়ারপোর্ট ক্রস করতে পারবে না যতক্ষণ না এদের বিরুদ্ধে বিচার কার্য শেষ হয় আসসালামাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আসলাম নতুন একটা গুরুত্বপূর্ণ হতে চলেছে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে ভাবে রাজনৈতিক একটা মুখর পরিস্থিতি চলতেছে সারা দেশে তারই ধারাবাহিক তারই ধারাবাহিক আজকের ভিডিওটা আপনারা ইতিমধ্যে শুরুতে বেশ কিছু অংশ বিষয় দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তা আমরা আর বেশি কথা না পারি মূল আলোচনা চলে যাচ্ছি তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে যারা তুমি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো দেখতে থাকুন দেখতে দেখতে ভালো লাগবে ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ দর্শক আমরা এখানে একটু দ্বারা বাহির হবে দেশে যারা রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তাদের দ্বারা কিন্তু আমরা এখানে একটু দেখবো আমাদের নেতাকর্মীদেরকে হুমকি দেওয়া হচ্ছে তাদের উপরে হামলা করা হচ্ছে তাদের বাড়িঘর দোকান পাটে হামলা করা হচ্ছে এমন অনেকে আছেন যারা তাদের ভয়ে এখন বাড়িতে থাকতে পারছেন না মাইকে ঘোষণা দিয়ে এনসিপি নেতাকর্মীদের ধরে ধরে আক্রমণ করছে মান্ধর করে রক্তাক্ত করছে ফুটেজ কই এই যে এনসিপি গলো 18 মার্চ তারা তাদেরকে দুধের দোয়া তুলসীপাতা মনে করে অলওয়েজ এরা যেই ভাষায় কথা বলে এদের বক্তব্যে দুই চারজন ছাড়া মানে নিজেদের কেন যারা ফেসিজমের একটা বীজ মনে করে নিজেদের মধ্যে এরা বপন করে রাখছে আবার এরা আবার অন্যদেরকে বলে সন্ত্রাসী এই নির্বাচনে একটা প্রধান ন্যারেটিভ ছিল চাতা বাজ এবং সন্ত্রাসী। এনসিপি শুধু ভালো আর বাকি যারা আছে বা তাদের যারা জোটে আছে তারা ভালো বাকিরা খারাপ এখন দেখেন ভালো খারাপ তো সব দলে আছে তিনি বক্তব্য করছেন যে মারতেছে তো গেল মাস ধরে এনসিপি নেতা বিভিন্ন জায়গায় যেভাবে বক্তব্য দিয়া আঘাত করছে তারেক রহমান রিনিয়া যে অধ্যপূর্ণ বক্তব্য দিছে বিভিন্ন ভাবে তখন কিন্তু মাথায় রাখা দরকার ছিল তবে আমার মনে এনসিপি একটা প্রেডিকশন করছে যে মেহ এমন ক্ষমতায় চলে যাবে কারণ ইউনিচ বলছিল যে আমরা চাই তুমি ওই ওই সংসদে যাও আমার দিকে নেট তো সংসদে যাবে এরা মনে করছে এরকম এখন যেসব এলাকায় আপনি বেশি গুতাই রাখছেন গুতার তো রিয়েশন হবে নিউটনের তৃতীয় সূত্র কি প্রত্যেক ক্রিয়ারই একটা বিপরীত প্রতিক্রিয়া আছে তবে যদি ঘটনা সত্য হয় তাহলে আমি মনে করি যে বিএনপি নেতা কর্মীদের সংযম ধারণ করতে হবে কারণ আপনি মাত্র বিজয়ী হয়েছেন এমন কোন কর্মকান্ড করবেন না তবে আমি যত জায়গায় দেখছি দেখেন মির্জা আব্বাসের মতো লোক আমরা অনেকে মনে করতাম যথেষ্ট ঘাটতারা কথাবার্তা শুনলাম অনেক রাগী কিন্তু গতকালকে তিনি কি বলছেন দেখেন দুই দিন আমরা ধৈর্য ধরবো এই যে এনসিপি ডাক দিছে ঢাকা আটে আস খেলা হবে এখানে বিএনপির যদি ঢাকা আটের মানুষ একটা মানে থুথু মারে এনসিপি খুঁজে পাওয়া যাবে ওইখানে পাটোয়ারি বি অনেস্ত্রি যেটা মির্জাবাস বলছে আগামী দুই দিন কোনোভাবেই উস্কানিতে পাওয়া দেওয়া যাবে না তবে এরা যদি ভেজাল তৈরি করতে চায় দুই দিন পরে আমরা রাজপথে নামবো এটা তিনি বুঝাই দিচ্ছেন বিষয়টা কি এমনকি আমি আমার এলাকায় যে নির্বাচিত হয়েছেন হাজি জসিম ভাই পার্শ্বে কিন্তু একই কথা বলছে যে উল্লাস করো তবে সেটা যেন কোন রকম মানে কি বলা হয়েছে অন্যের জন্য ক্ষতিকর না হয় তার বিরুদ্ধে প্রতিশোধ পরায়ণ না হয় তো যেই দুই একটা জায়গায় হচ্ছে বুঝতে হবে আপনার যে ওইখানে আগে এমন কিছু ঘটছে যেটার কারণে এখন আপনি হয়তো আইসা রিয়াকশন নিচ্ছেন বা প্রতিশোধ নিচ্ছেন তার বক্তব্য হচ্ছে অনেকগুলো বাড়িঘর ভাঙচুর চালিয়ে স্বর্ণালঙ্কার টাকা লুটপাট করছে মোটর সাইকেল ভাঙচুর করছে আগুন দিয়ে বাড়িঘর জ্বালার হুমকি দিচ্ছে ক্ষমতায় না আসতে নাকি বিএনপি সন্ত্রাস শুরু করে দিচ্ছে অপরদিকে পঞ্চগড় এক আসনে আপনার সার্জি সালম তার ফেসবুকে তিনি অভিযোগ করেছেন পঞ্চগড় এক আসনে প্রায় ত্রিশের বেশি জায়গায় এনসিপি নেতা কর্মীদের উপর হামলার অভিযোগ করছে এখন পর্যন্ত পঞ্চগড় এক আসনে ত্রিশ প্লাস জায়গায় বিএনপি নেতা কর্মীরা আমাদের নেতা কর্মীদের উপর তাদের বাড়িঘরে মানে এদের বক্তব্যের মধ্যে শুধু এরা ভালো সার্জিস জনগণ জয় বাংলা করে দিছে আমার বঙ্গবন্ধু লোল টোল ফালাইয়া ধার ছিল মানে নির্বাচনের আগে সুফি সাধক বাবা বাংলাদেশের মানুষ কিন্তু তোমরা হবে না। ফুটেজ লাগবে প্রমাণ লাগবে তাই না আপনি একটা মন করা কথা বলে দিলেন হইতেও পারে দু একটা সত্য তবে থাকে না যে ঘরে একজন একদম ধাক্কা দিলে বাংলাদেশের মানে অভিযোগ তো ভিন্ন রকম হয় তবে আমি বিএনপির ভাইদের উদ্দেশ্যে বলবো জোশে আইসে আবার না এখন সেই উপদেষ্টা এবং সহযোগীদের দেশ থেকে নিষেধাজ্ঞা তারেক রহমান সাহেব আপনি যেই মাত্র ক্ষমতায় বলবেন আপনার প্রথম কলমটা চালাতে হবে এই উপদেষ্টা তাদের সহযোগী সমন্বয়ক এরা কেউ যাতে দেশ ত্যাগ করতে না পারে হ্যাঁ উপদেষ্টা পরিচয় সতেরো আঠারো জন কিছু সচিব কিছু পুলিশের লোকজন আছে যারা ওই যে ভাড়া করে আইনা বসাইছিল এগুলা হয়তো জেলে নিয়ে যাইতে গেলে আপনার একটু লজ্জা লাগতে পারে যা এদের এরা থাকার কারণে আমরা ক্ষমতায় এসেছি লজ্জা লাগতে পারে তাহলে এদেরকে আপনার জেলে নিন না ওই যে এমপিদের জন্য ভবন তৈরি হয়েছিল নেমপ্লেট নেমপ্লেটের কিছু জায়গা কিছু রুম আপনি নিয়ে এদের এগুলার সবগুলোর ওখানে ঢুকা আগে এদের পরিবার সহ ঢুকান ঢুকাইয়া দুর্নীতি দমন কমিশনকে বলেন সরাসরি যে আটচল্লিশ ঘন্টার ভেতরে এদের শ্বেতপত্র দিতে এবং শ্বেতপত্র দিবে আটচল্লিশ ঘন্টা যদি না পারে তাহলে আরো আটচল্লিশ ঘন্টা দিবেন কিন্তু যতক্ষণ এই শ্বেতপত্র না বেরোবে ওই নেম প্লেটের ভিতরে আটকান এবং প্রতিদিন একজন দুইজন তিনজন যার যার শ্বেতপত্র ওটা ওপেন ওপেন আপনার পত্রিকা এবং সাংবাদিক সম্মান করে একজনের নিয়োগ দেন যে তুমি বলতে থাকবা নিরপেক্ষতা তদন্ত করেন এতে একটা লাভ হবে কি জানেন এই যে আপনার বা আপনার দলের বিরুদ্ধে অতীতের যে দুর্নীতির কথা বলা হয় এখনকার যে চাঁদাবাজির কথা বলা হয় এগুলো সব মানুষ ভুলে যাবে কারণ আপনি যদি এই একটা জায়গায় যদি এই খেলাটা দেখাইতে পারেন আপনার জন্য হাজার গুণ লাভ সুতরাং এদেরটা করেন তার কারণ কি জানেন গত আঠারো মাসে এরা যেই পরিমাণ দুর্নীতি করেছে এটা এফআ বিভিন্ন টক শোতে বলছে যে বিগত আওয়ামী লীগ আমলের শত বড় বছর না সেটা আপনাদের আমলের আমলেরটাও যদি হিসাব করে সব মিলিয়েও যা হয়েছে তার চেয়ে বেশি দুর্নীতি আঠারো বছরের এই আঠারো মাসে হয়ে গেছে এবং এই আঠারো মাসে এরা যে দুর্নীতি করেছে এইটার জন্য আগে ধরেন এবং এটা যদি না করতে পারেন আপনার জন্য বিপদ আছে কারণ হচ্ছে এই যে যে চুক্তিগুলো নন ডিসক্লোজার যে চুক্তিগুলো করে আসছেন ওনারা এইটা এখন আপনার মানবেন মানতে হবে এই যখন পরিস্থিতি তখন আপনি দেশের মানুষকে কিভাবে বুঝাবেন এই যে আপনারা যখন বলবেন যে ভাই গ্যাসের দাম বৃদ্ধি কেন এই এল কার জামায়ের তৎপরতায় এই এল এন কাহিনী ঘটলো কে কত টাকায় আমাদের যেখানে বিমানের দরকার না আপনি নিজেই জানেন যে লন্ডন থেকে যখন বিমানগুলো যায় তখন ফিফটি পার্সেন্ট উপর সিট খালি থাকে কিন্তু আমরা বিমানের টিকিট পাই না টিকিটের দাম দেখানো হয় তিন হাজার আড়াই হাজার দুই হাজার টিকিট নাই কিন্তু যাইতে খালি যায় তবে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে খালি যায় মিডিল ইস্ট ছাড়া সুতরাং এই যে খালি যায় এর ভিতরে আবার এতগুলো বিমান কি কারণে কি চুক্তিতে এই যে বন্দর দিব ওই দিব সেই দিব এগুলো বলতেছে চুক্তি করে আসে এগুলো সবগুলোর দায় কিন্তু আপনার ঘাড়ে প্রচন্ড দেনা আপনার ঘাড়ে আঠারো মাসে যে ঋণ সরকার করেছে এই সরকার যে ঋণ করেছে এই ইন্ট্রিম গভর্নমেন্ট তাতে কি হয়েছে জানেন এই ইন্ট্রিম গভর্নমেন্টের এই ঋণ পুরোটা আপনার ঘরে তারা দুইবার টাকা ছাপিয়েছে এর তো ঋণের পর ঋণ নিয়েছে সুতরাং এরা যতই ছয় আপনাদের বুঝাক ওইটা বুঝেন না সাত পাঁচ চোদ্দ দুইটি আৈদ ওই হিসাব করছে এরা এগুলো সবগুলো আর আটকা একটাকেও বাইরে যায় এবং এর মধ্যে যে তিন চারজন যারা সমন্বয়ে যারা এমপি আছে তাদেরও আটকায় ফেলান কোনো সমস্যা নাই দেখুন বাংলাদেশের মানুষ আপনাদের এই সমর্থন করে আপনাদের সমর্থন করবে কথাটা মানেন আপনাদেরই সমর্থন করবে এদের সবগুলো আর প্রথমে তদন্ত করেন আসলে প্রকৃত তদন্ত করেন যে দুর্নীতি করে না তারা ছেড়ে দেন আর যে বেটা করছে তারে আটকান ঢুকান কিসের নোবেল প্রায় আর কিসের ইয়ে এই শফিক মফিক নোবেল ইউনুস মিনুস যা সে লামিয়া মর্শেদ ফোরশেদ যা আছে সবগুলো ঢুকান এদের কার কত সম্পদ এই যে রিজওয়ানা মহিলা ক্লাবের নাম দিয়া আড়াই টা জমি দখল করছে এগুলো সবগুলো ঢুকায় ফেলেন সবগুলো আটকান সুতরাং উপদেষ্টা ও সহযোগীদের এবং টোটাল সমন্বয়ক এবং যারা যারা সমন্বয়কদের সাথে ছিল ঠাটাঘাট আটকায় ফেলান আটকায় এদের তদন্ত করেন কই পাইলো হান্নান মাসুদ কোটি কোটি টাকা মাসে কই পাইলো তারেক তার আপনি নিজেও জানেন যে কোন পৃথিবীর কোন ব্যবসা দিয়া বা চাঁদাবাজি করিও আপনার ওই যে রাস্তাঘাটে যদি দশ টাকা বিশ টাকা যারা চাঁদাবাজি করে তারাও এত টাকা না কত কোটি টাকা কেন আপনি জানেন যে ডিসি নিয়োগের তিনশো কোটি টাকার চেক জালিয়াতি চেক সেটাও আপনি জানেন এটা সমন্বয় একটা বিভিন্ন পর্যায়ে ডিসি এসপি পুলিশ অমুক তমুক কোটি কোটি টাকা কামাইছে তো সেই দায়ভার আপনি নিবেন কেন আপনার দল নিবে কেন যেহেতু আপনি সতেরো বছর বিদেশে এখানে ছিলেন এখানে দেখছেন এমপিদেরও আটকায় ফেলায় ওই রকম সবগুলো আটকায় ফেলেন এবং এদের নিষেধাজ্ঞা দিবেন প্রথম কলম শপথ নিয়ে দুই সেকেন্ড দেরি না করে স্টেট অর্ডার দেন এয়ারপোর্টে এরা কেউ এয়ারপোর্ট ক্রস করতে পারবে না না এদের বিরুদ্ধে কার্য শেষ হয় দুদুকের তদন্তে যদি কেউ নিরপরাধ সাব্যস্ত হয় তাকে ছেড়ে দেন তুমি যাও যদি ইয়ে করতে না পারে ধরেন আর ওইভাবে যদি না পারেন বাংলাদেশে আরেকটা আইন আছে আরেকটা আইন আছে না যে আপনার যে ইয়ে ছাড়া ধরা যায় যে আপনার জীবনের হুম জীবনের প্রতি হুমকি আছে বিদায় পুলিশ আপনাকে কাস্ট নিল সেই আইনটাতে চুগান্ন ধানে ছাপ্পান্ন ধারায় বিশেষ ক্ষমতা আইন কি জানি ওই আইনে আগে আটকান এরপরে তদন্ত করেন তদন্ত করতে পনেরো থেকে বিশ দিন লাগবে মিনিমাম তদন্ত আগে ফাঁসাইতে এরপর তো বাকি তদন্ত কিন্তু প্রত্যেকটা কাজ ওপেন ওপেন করবেন মানে প্রতিদিনের কাহিনী প্রতিদিন বলবে প্রতিদিনের কাহিনী প্রতিদিন প্রয়োজন পত্রিকা টিভি সাংবাদিক সব নিয়ে অ্যাট এ টাইম অ্যাটাক করে করে দেখেন যে কার কোথায় কি ডিসপোট আছে ধরে ফেলেন দেখেন আপনি কই যান গ্যারেন্টি দিচ্ছে যে আপনার জনপ্রিয়তা এখন যা আছে তার চেয়ে আরও দশ গুণ বাড়বে জনগণের প্রকৃত ম্যান্ডেট নিশ্চিত না হওয়া পর্যন্ত রাজপথে আন্দোলন চালিয়ে যাওয়া হবে বক্তারা সম্মিলিতভাবে গতকাল যারা বক্তব্য রেখেছেন ওই সংবাদ সম্মেলনে তারা নির্বাচনকে জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন নয় বরং একটি নিয়ন্ত্রিত কন্ট্রোলড রেজাল্ট হিসেবে অভিহিত করেছেন এগারো দলীয় জোটের নেতাদের মতে ঋণ খেলাপিরা সংসদে যাওয়া মানে হলো দুর্নীতির প্রাতিষ্ঠানিকীকরণ তাদের দাবি যদি এই ফলাফলগুলো বহাল থাকে তবে তা রাজপথের আন্দোলনের মান মাধ্যমে প্রতিহত করা হবে কারণ এই বিজয় জনগণের স্বতঃস্ফূর্ত বিজয় নয় বরং লোন ডিফল্টারদের পুনর্বাসন দেওয়ার একটি প্রক্রিয়া কি অবস্থা দেখুন তারপরে এরা বলছে ব্যালট পেপার এবং গণনা লব্ধ যে তথ্যের মধ্যে নাকি বিশাল অসঙ্গতি ধরা পড়েছে যেখানে কয়েক হাজার ভোটে জামাত জোটের প্রার্থীরা এগিয়ে থাকলেও শেষ মুহুর্তে অদ্ভুতভাবে তাদের হারিয়ে দেওয়া হয়েছে প্রশাসনের একটি অংশ নিরপেক্ষ থাকার কথা থাকলেও তারা বিশেষ মহলের স্বার্থ রক্ষায় কাজ করেছে এগারো দলের পক্ষ থেকে তাই তিনি স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন জনগণের আমানত নিয়ে এই ছিনিমিনি বরদাস্ত করা হবে না এই নির্বাচন কেবল একটি আনুষ্ঠানিকতা ছিল এটি কোনো অর্থবহ গণতান্ত্রিক প্রক্রিয়া ছিল না তাই এই বিতর্কিত ফলাফল তারা প্রত্যাখ্যান শুধু যেমন তেমন প্রত্যাখ্যান নয় ঘৃণাভরে প্রত্যাখ্যান করছেন মানে এই নির্বাচনের ফলাফল তারা মানছেন না তাহলে কি জামাতের যারা জিতেছেন এনসিপির যারা জিতেছেন তারা কি সংসদে শপথ নেবেন না সেটা নিয়ে কিন্তু কিছু বলেননি যাই হোক এই প্রত্যাখ্যান করার পর কি করবেন তারা সেটাও জামাত আমির বলে দিয়েছেন তিনি আন্দোলনের ডাক দিয়েছেন ও বলেছেন রাজপথের প্রস্তুতি নিতে বলেছেন গণতন্ত্র আজ আবার বন্দী হয়ে গেছে যখন ব্যালটের মাধ্যমে জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটে না তখন রাজপথ ছাড়া আর কোনো বিকল্প পথ খোলা থাকে না তাই বলেছেন আজ করবেন কথাটা কি বলেছেন আজ এই সংবাদ সম্মেলন থেকে স্পষ্ট ঘোষণা করছি তার কথাই তাই বলছি তিনি বলেছেন স্পষ্ট ঘোষণা করছি আমরা এই অবিচারের বিরুদ্ধে চুপ করে ঘরে বসে থাকবো না লোককে শেয়ার করতে ভুলবেন না আল্লাহ হাফেজ